বসে থাকতে থাকতে হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করছিল, তো এখন আমি ম্যাগি দিয়েই একটা রেসিপি বানাবো। তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ওইটা দেখতেও যেরকম ভালো লাগবে, আর ঘরে যদি বানাও বানিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। তো আগে আমি ম্যাগিটাকে একটুখানি ভেঙে নিয়েছি, একটু না ভালো মতনই ভেঙে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে দিয়ে ভেজে নেব, মানে একদম পুড়িয়েও যেন না যায় সেটা লক্ষ্য রাখবে, তবে একটু কিন্তু লাল লাল করে ভাজবো, যেরকমটা দেখতে চানাচুরের মতন লাগবে ঠিক সেরকমভাবেই ভাজবো। আর এইটা আমি অনেক দিন আগে একটা শর্টে দেখেছিলাম, দেখেই না জিভে জল এসে গেছিলো, দেখে এত লোভ লাগছিল। তারপরেই আমি বানাই। তবে হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করছি আমি অনেক দেরিতে। আমার ডায়েট যখন শুরু হয় সেই শুরুতে শুরুতে এটা আমি বানিয়ে খেয়েছিলাম। এখন আমি ম্যাগির কোনো কিচ্ছু খাই না। তো তখন তো ভালোই লাগছিল বেশ, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে এটা বানিয়ে খেতে। বিকাল হোক বা সন্ধ্যা, ঘরে যদি ম্যাগি থাকে তাহলে আর কথা কি, চলো প্যাকেট খোলো, ভাঙো আর বানিয়ে ফেলো। আর কড়াইটা একটু খেয়াল রাখবে যেন জল না থাকে, কড়াইটা একটু গরম করে নেবে, তারপরে কিন্তু এটা দেবে। আর তোমাদের কাছে যদি ম্যাগির বদলে অন্য কিছু থাকে, যেরকম ইপ্পি বা অন্য কোনো নুডলস, তোমরা কিন্তু সেটা দিয়েও এটা বানিয়ে খেতে পারো। আর যদি তোমাদের কাছে আরও অনেক সবজি থাকে তো সেগুলোও কিন্তু দিতে পারো। আর যদি কোনো রকম মশলা থাকে, যেরকম চটপটা মশলা বা অন্য রকম যদি কোনো মশলা থাকে, সেগুলোও কিন্তু রেডি করে রাখবে আগের থেকে। তো আমার ভালোভাবে ভাজাটা তো কমপ্লিট হয়ে গেল। একটু ধৈর্য সহ্য ধরে একটু নেড়ে নেড়ে ভাজতে হবে। তো আমার ঘরে আপাতত ছিল লেবু, পেঁয়াজ, শসা, আমি অল্প শসাই নিয়েছি, আর লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল লাগবে তাহলে লেবু দিলে একটু টক টক লাগবে। আর পেঁয়াজগুলো এগুলো সমস্তটা আমি গ্রেট করে নিয়েছি, মানে কুড়ে নিয়েছি, যেটা ছোটোর থেকে একটু বড় যেই গ্রেটারটা হয় সেটা দিয়ে করে নিয়েছি। এবার এটার মধ্যে সমস্ত কিছু দিয়ে দেবো। তো ফার্স্টে তো এর মধ্যে আমি একটু লবণ দেবো, যেহেতু ম্যাগিতে তো কোনো লবণ ছিল না, তার জন্যে লঙ্কা টঙ্কা দিয়ে দেবো। আর ভালো করে এটাকে কিন্তু মাখাতে হবে। আর এর মধ্যে কিন্তু বললাম না, যদি তোমাদের কোনো চটপটা মশলা বা মুড়ি মশলাগুলোও যে হয় না, সেগুলোও যদি থাকে তোমরা দিতে পারো, বা গাজর থাকলে দিতে পারো, সেটাও কিন্তু ভালো হবে। তো অন্য কোনো সবজি, কাঁচা সবজি বা ধনে পাতা আমার ঘরে সব ছিল না, বা টমেটো থাকলে সেটাও কিন্তু অল্প করে দিতে পারো। তো এই যে আমি ম্যাগি মশলাটা একটু দিয়ে দিলাম।
সময় সময় দেখবি সন্ধ্যের দিকটা বা বিকালের দিকটা এরকম কিছু না খেতে ভালো লাগে, যেরকম ভাজা ভুজি বলো বা কখনো কখনো মিষ্টি জিনিস। আমার তো দুপুরবেলা স্নান টান করার পরে দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে খুব মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করে। তো এর মধ্যে দিলাম পিঙ্ক সল্ট, আর এবার এর মধ্যে আমি লেবুটা চিপে দেবো। তার একটু লেবু থাকলেও ভালো হতো, একটু টক টক লাগতো, যদিও খেতে কিন্তু দারুণ লাগছিলো। তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তবেই বুঝতে পারবে ঠিক কীরকম লাগছিলো। মনে হচ্ছিলো যেন চেনাচুর মাখা এরকমটা লাগছিলো। আর এটা খেয়েই কিন্তু পেটটা ভরে যাবে আর প্রচণ্ড ভালো হয়েছিল। তো যদি কোনো চটপটা মশলা থাকে অবশ্যই কিন্তু দেবে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও, না খেলে একদম বুঝতে পারবে না যে কীরকম লাগছিল।
তো আজকে তোমাদের সাথে একটা
ছোট্ট রেসিপি শেয়ার করলাম, কারণ আমার তো কোনো আজকে ব্লগ করাই ছিল না তার জন্যে। তো আজকের মধ্যে tata, bye bye, good night. আর হ্যাঁ, যারা ডায়েট করছো তারা কিন্তু ওই ময়দার জিনিস একদম খারাপ খাবে না। যদি কোনো আটার নুডলস পাও সেটা অবশ্যই ট্রাই করতে পারো, বা বানিয়ে যদি কিছু খেতে পারো। কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।